তুই ক্ষমা করিয়া আমার সাথে ওয়াদা করেছিলি। মাওলা, আজকে তোমার বান্দিরে যদি আমি মারপিট করতাম আমার অন্যায় হতো না, আমি তোমার বান্দিরে ক্ষমা করে দিলাম, তুমি তোমার ওয়াদা পালন করে আমাকে ক্ষমা কইরা দিবা। চমৎকার ঘটনা মেরকাত কিতাবে মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লেখেন, হানাফি মাযহাবের ভাষ্যকার, এক যুবক তার স্ত্রীকে মারপিট করত, গালমন্দ করত, তেমন বেশি ইবাদত বন্দিগি নামাজ কালাম পড়তো না, একদিন পড়লে 6 দিন নাই। যুবক রাত্রে কোথাও থেকে আসতেছিল, আল্লাহ নিজে তোমার আবার একটা বিষয়ে সুপারিশ করছেন, চিন্তার বিষয় কিন্তু আল্লাহ নিজে বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। হে আমার বান্দারা, আমার বান্দিদের সাথে ভালো ব্যবহার করবে। বলেন সুবহানাল্লাহ। সহজে বলতেছি, বান্দি মানে আমাদের স্ত্রীগণ। আল্লাহ বলেন, বান্দা তুমি একটু চিন্তা কইরা দেখো, মেয়েটাকে কত আদর যত্ন মহাব্বত সেবে লালন পালন করেছিল। বিবাহের আগে একটা রাত্রের জন্য কোথাও বান্ধবীর বাড়িতে থাকার অনুমতি দেয় না। বাড়িতে বড় মাছটা আম্মুর প্লেটে, বলেন না সুবহানাল্লাহ, রাজকন্যা ছিল। আল্লাহ বলেন, বান্দা তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর এখন সে পিঞ্জিরায় আবদ্ধ হইয়া গেছে, তুমি যা খাওয়াইবা তাই তার খেতে হবে, তুমি যে ঘরে রাখবা সেই ঘরে থাকতে হবে। যুবক ভাইরা কথাগুলো শোনো, তুমি যে কাপড় পরাইবা সেই কাপড় তার পরতে হবে। এখন আল্লাহ বলেন, বান্দা তোমার স্ত্রী শুধু আমার বান্দি না, আমার পক্ষ থেকে মেহমান, আমার মেহমানের সাথে বেয়াদবি করবে না, আমার মেহমানকে কষ্ট দিবে না, গালিগালাজ করবে না, মারপিট করবে না। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ নিজে তোরে সুপারিশ করছি, আমার বান্দি থেকে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় তার থেকে প্রতিশোধ নিবে না, আমি আল্লাহর সুপারিশের দিকে তাকাইয়া তুই তারে ক্ষমা করে দিবি। আমি আল্লাহ ওয়াদা করলাম, দুনিয়ার জীবনে তুই যদি তোর স্ত্রীর ভুল ভ্রান্তি ক্ষমা করে দেস, আমি কিয়ামতের ময়দানে তোরে মাফ করে দিব।
একটা ঘটনা 2 মিনিটে বলতেছি, একটা ঘটনা, চমৎকার ঘটনা। মেরকাত কিতাবে মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লেখেন, হানাফি মাযহাবের ভাষ্যকার, এক যুবক তার স্ত্রীকে মারপিট করত, গালমন্দ করত, তেমন বেশি ইবাদত বন্দেগী নামাজ কালাম পড়তো না, একদিন পড়লে 6 দিন নাই। যুবক রাত্রে কোথাও থেকে আসতেছিল, রাস্তার মধ্যে ওয়াজ মাহফিল বসছে, হুজুরে এই আয়াতের তাফসীর করছে। আল্লাহ ডেকে বলছেন, বান্দা তুমি যদি আমার সুপারিশ কবুল করে আমার বান্দিরে যদি ক্ষমা করে দাও, তোমাকে আমি ক্ষমা করে দেব। এই কথা শুনে ওই যুবকের অন্তর নরম হইয়া যায়, দিলে দিলে তওবা করছে, মাওলা গো আমি আমার স্ত্রীর উপর এতদিন যে জুলুম অত্যাচার করলাম, তোমার কাছে ক্ষমা চাই, আমি আমার স্ত্রীর কাছেও ক্ষমা চাইব। তুমি নাকি বলছো তুমি আমার মাফ কইরা দিবা, আমি আমার স্ত্রীর ক্ষমা করলে তুমি মাফ কইরা দিবা। তুমি বলছো, হুজুরে বলছে, আমি তো কোরআন বুঝি টুঝি না, তুমি তোমার ওয়াদা ঠিক রাখবা। বাড়িতে আসছি, রাতের বেলা ডাক দিয়েছে, শিরিনা দরজাটা খোলো। এত মধুর, এত সুন্দরভাবে ডাক কোনোদিন দেয় নাই। আগে ডাক দিত, এই তোর খোল, ধমক দিয়া। আজকে আল্লাহর মহব্বত তার অন্তরে আইসা গেছে, শিরিনা তুমি দরজা খোলো। স্ত্রী অবাক, ঘরে যাওয়ার পর জড়াইয়া ধরছে, তোমারে ক্ষমা করে দিলে আল্লাহ নাকি আমাকে ক্ষমা করে দিবেন। এতদিন তোমাকে আমি যে কষ্ট দিলাম, জুলুম অত্যাচার করলাম, তোমার কাছে ক্ষমা চাই, দয়া করে তুমি আমারে মাফ করে দাও। জীবনে আর কোনোদিন তোমাকে কষ্ট দিব না, কারণ আল্লাহর দরবারে আমি ক্ষমা পেতে চাই। এর কিছুদিন পর গোশত খাওয়ার তার মন চাইছে। এখন গোশত তো ওই সময় খুব কঠিন ব্যাপার ছিল, গরিব মানুষ 1 পয়সা 2 পয়সা করে আদাসের গোশত আনছে। কথা বুঝতেছেন তো? আদাসের গোশত আইনা বলছে ভালোভাবে রান্না করো, দুইজনে মিলে সুন্দরভাবে তৃপ্তি মিটায় খাবো। আল্লাহ বলেন, বান্দা তোর মুক্তির ব্যবস্থা আমি করছি, তোর স্ত্রীরা ইচ্ছাকৃতভাবে আমি আল্লাহ নিজে বুলাইয়া দিছি। একবার পাক করছে, লবণ মরিচ দিয়া চেক করছে ঠিক, আবার ভুলে ডবল ডবল দিয়া দিছে। তো ডবল ডবল দিয়া দিলে খাবারের হুজুগ তো আছে। এটা পাকশাক শেষ, স্বামী আইসা বসছে, নোয়ালাটা মাখছে, মুখে দিছি, মুখে দেওয়ার সাথে সাথে তার রক্ত যেন মাথায় উঠে গেছে।
ইচ্ছা ছিল সাথে সাথে তারে কিছু মারপিট করার, সঙ্গে সঙ্গে হুজুরের কথা স্মরণ হয়ে গেছে, হাতটা ধুইয়া চলে গেছে। কিছু দূরে যাইয়া আল্লাহর সাথে ওয়াদা করতেছে, মাওলা গো, কিতাব পড়ি নাই, কোরআন পড়ি নাই, হাদিস পড়ি নাই, তুমি নাকি কোরআনে বলছো তোমার বান্দিরে ক্ষমা কইরা দিলে তুমি আমারে মাফ কইরা দিবা। আজকা কিন্তু তোমার বান্দির মারাত্মক ভুল করে ফেলেছে, আমি ক্ষমা করে দিছি, তুমি তোমার ওয়াদা অনুযায়ী আমাকে ক্ষমা কইরা দিবা। কিছুদিন পর লোকটা মারা গেছে। এক আল্লাহর ওলি খতিব সাহেব স্বপ্নে দেখেন বিশাল বড় জান্নাতের মালিক। বলেন সুবহানাল্লাহ। খতিব সাহেব জিজ্ঞেস করলেন, ইয়া আখি মা ফাআলাল্লাহু বিকা, ভাইয়া তোমার সাথে কেমন ব্যবহার আল্লাহ করছেন, এত সুন্দর জান্নাত কিভাবে পাইলা? হুজুর গো, হাসাবানি রাব্বি, আল্লাহ আমার থেকে হিসাব নিলেন, ফাখাফাত কিফাত ওয়াজানাতি, নেকের পাল্লা হালকা হয়ে গেছে, গুনার পাল্লা ভারী হয়ে গেছে। আমি থর থর করে কাঁপতেছিলাম, হঠাৎ করে কি যেন ফাওয়াকাত আলাইহি সুররা, হঠাৎ করে আমার নেকের পাল্লায় কি একটা জিনিস যেন পড়ে গেল, আমার নেকের পাল্লা ভারী হইয়া গেছে। আল্লাহ বলেন তারে জান্নাতে নিয়ে যাও। আমি আল্লাহকে বললাম, মাওলা গো, এই উপর থেকে যে জিনিসটা আমার নেকের পাল্লায় পড়ছে এটা কোন জিনিস? তখন আল্লাহ বলেন, বান্দা মনে আসেনি তোর গোশতের ঘটনা, তুই ক্ষমা করিয়া আমার সাথে ওয়াদা করেছিলি। মাওলা আজকে তোমার বান্দিরে যদি আমি মারপিট করতাম আমার অন্যায় হতো না, আমি তোমার বান্দিরে ক্ষমা করে দিলাম, তুমি তোমার ওয়াদা পালন করে আমাকে ক্ষমা কইরা দিবা। আমার মাওলা বলেন, ও বান্দা, তোমার এই দোয়াটা আমি তোমার নাজাতের জন্য সংরক্ষণ করে রেখেছি। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে যদি মার্জনার দৃষ্টিতে আমরা দেখি, আর স্ত্রীকে বলা হয়েছে স্বামীকে নাম ধরে ডাকবা না, তুই তুকার করবা না, স্বামীর অবাধ্যতা করবা না, স্বামীর যা অর্ডার দেবে পালন করবা, স্বামীর মা বাবার ব্যাপারে বদনাম স্বামীকে বলবা না। তুমি যদি মারা যাও, ও মা বোনেরা, তুমি যদি মারা যাও, স্বামী যদি এতটুকু বলে মাওলা গো তার প্রতি আমি সন্তুষ্ট, কবরে তুমি তারে শান্তিতে রাখিও। নবীজি বলেন তোমার কবর আযাব মাফ। যে আলোচনা হয়েছে বুঝবার আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।